এই যে গরম গরম ভাতের সাথে ভাজি নেই, বিসমিল্লাহ করে। শুকনো মরিচ নেই দুইটা, আলু ভর্তা নিলাম, তারপরে মাছ ভাজি, মাথা খাই। কোনটা না? এই যে পাতাকপি ভাজতেছি, পেঁয়াজটা হয়ে গেছে। এখানে পাতাকপিটা কেটে নিচ্ছি, আর এটাই ভাজি করবো। এটা আলু দিই নাই, শুধু পাতাকপি ভাজবো, আলু ভর্তা করবো। একটু হালকা করে হলুদ দিয়ে দেই, বেশি হলুদ দেবো না। এখন এই যে পাতাকপিটা দিয়ে দিই। এখন নাড়া দিয়ে লবণ দেব। এই যে আর আমি পাতাকপি কখনো ঢাইকা দেই না, এইটাই একদম ই করে জাল বাড়াইয়ে না একদম ব্যথা ব্যথা হয়, আমার কাছে ভালো লাগে না। আর যখন একদম বেশি, এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি, ভাজিটা হয়ে গেছে। এখন আলু সিদ্ধ দেব। এখন নামাই ফেলবো, ভাজিটা অবশ্যই হয়ে গেছে। এই যে, আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা দিছি। যাই হোক, আর এটা এখন আলু ভর্তা দেব। এই যে ভাজিটা হয়ে গেছে, এখন আলু সিদ্ধ দিছি দুইটা, আলু ভর্তা করব, সাথে মাছ ভাজবো। এই যে মাছ মাখানো আছে, এটা ভাজবো 2-3 পিস। এখন মাছটা উল্টাই দেবো, ভাজা হয়েছে। এখন হয় নাই, যাই হোক, আর একটু হবে। এই যে রান্না হয়েছে, আলু ভর্তা করবো। এখানে পেঁয়াজ মরিচ রেডি করে নিছি। আর এই যে আমার বোনে তলি দিছে সরষের তেল, সেটা দিয়েই ভর্তা করবো দেশের। আলু ভর্তা আমার যে কি পছন্দ। বেশি করে ধনিয়া পাতা দিছি। এখন মাইখা নেই। এই যে ভর্তাটা হয়ে গেছে, এখন খাবো। এই যে গরম গরম ভাতের সাথে ভাজি নেই, বিসমিল্লাহ করে। শুকনো মরিচ নেই দুইটা, আলু ভর্তা নিলাম, তারপরে মাছ ভাজি, মাথা খাই। কোনটা না? এই যে মাছ নিলাম একটা, সুন্দর খাইয়া খাবো এখন। খাবারটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাইবেন। অসাধারণ খাবার, মাছ ভাজি, পাতাকপি ভাজি, আলু ভর্তা, এটা আমার। আর ভেন্ডি ভাজি একটু মজা হইতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।